পরিস্থিতি যাই হোক না কেন জীবন তো জীবনের গতিতেই চলবে, জীবন তো আর থেমে থাকে না। তবে কিছু দুঃখ কষ্টর স্মৃতি জীবনে রয়ে যায়, যেগুলো কখনোই ভোলা যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরা বলতেই পারি আমরা অনেক বেশি ভালো আছি। তবে এই ভালো থাকার মধ্যেও কিছু দুঃখ কষ্ট কিন্তু আমাদের জীবনে রয়েই গেছে, বা এখনও যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে আমাদের সাথে, এগুলো কিন্তু মেনে নেওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, গত কয়েকটা দিন অনেক বেশি টেনশান, দুশ্চিন্তা, কি বলবো এটা আসলে বলে বোঝানোর মতো না, কিসের মধ্যে দিয়ে আমরা দিন রাত পার করলাম এটা তো আমরা সবাই জানি। তো শেষ পর্যন্ত বিজয় আমাদেরই হয়েছে, আমরাই স্বাধীনতার স্বাদ ভোগ করছি। তবে স্বাধীনতা পাওয়া যতটা সহজ, ধরে রাখা কিন্তু অনেক বেশি কঠিন। যাই হোক, গত কয়েকটা দিন যে কী রান্না করেছি, কী খেয়েছি নিজেও বলতে পারবো না। তো আজকে একটু রান্নাবান্নায় চলে আসলাম। এই কয়টা দিন আমি নিজে রান্নার রুমে সেভাবে যাইনি। আমার যে হেল্পিং হ্যান্ড খালা ছিল, খালাকেই বলেছি, খালা তুমি যা পারো তাই রান্না করো, আমি যে রান্না করব বা ভিডিও করব এরকম কোনো মন মানসিকতাই ছিল না। তো চিন্তা করলাম যে অনেক দিনই হয়ে গেছে, এই একটু যে মজা করে ভাত খাবো বা তৃপ্তি করে ভাত খাবো এরকম কিছুই তৈরি করছি না। তাই নিজের পছন্দের আজকে দুটো ভর্তা তৈরি করছি। এই যে এখানে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ খুব ভালোভাবে একটু টেলে নিলাম, মোটা করে কেটে নিয়েছি যেন এটা একটু বেশি ভাজি ভাজি না হয়ে যায়, মানে যেন একটু নরম হয়। তো প্রথমে আমি হচ্ছে এক ভাগ উঠিয়ে রাখলাম। আর আগেই তো দেখতে পেলেন যে আমি একটু তিল ভাজি করে নিয়েছি, মানে তিল ভর্তা করব। আর এই যে এখন হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা করছি। তো এই দুইটা ভর্তা দিয়ে আমি তৃপ্তি করে ভাত খেতে পারি। তো আমার কাছে মনে হচ্ছিল যে এই কয়টা দিন আমি একদমই তৃপ্তি করে ভাত খেতে পারিনি, এর জন্যই হচ্ছে ভর্তা তৈরি করছি। আর খালা হচ্ছে গতকালকে গরুর মাংস রান্না করে রেখে গিয়েছিল, সেটা আছে, তো সেটা দিয়ে বাচ্চাদের হয়ে যাবে। তো এই তো আবার যে পাটায় নিয়ে আমি তিলটা মানে বেটে ভর্তা করব সেটাও ইচ্ছা করছে না, এর জন্য ব্লেন্ডারে নিয়ে প্রথমে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি, মানে যে কাঁচামরিচ পেঁয়াজ রসুন ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কিন্তু কাঁচামরিচটা ভালোভাবে ব্লেন্ড হয়নি। এখন হচ্ছে কিছু করার নাই, আমি হচ্ছে এটাকে হাতেই ভর্তা করে নিব। তো আমার কাছে হচ্ছে ভর্তা ভাত সবচেয়ে পছন্দের। আমি সবসময় শিলপাটায় ভর্তা তৈরি করি, কিন্তু আজকে কিন্তু আমি একদমই মানে আমার ধৈর্যই নাই যে আমি পাটায় ভর্তাটা তৈরি করি। তো এখন হচ্ছে হামানদিস্তায় আমি চাপা শুটকিটা ভর্তা করে নিচ্ছি। তো প্রথমে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। তো এই তো অল্প দিয়ে এখন হচ্ছে খুব ভালোভাবে এটাকে আমি ছেঁচে নিচ্ছি। আর এই ভর্তাটা এভাবে করলে বেশি মজা হয়, পাটায় করলে দেখা যায় যে একদম ভর্তা হয়ে যায়, খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তো এই তো আমার একদম শর্টকাট রান্না বান্না। আজকের মতো বিদায় নিয়ে নিই। শেষে একটা কথাই বলবো, আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের সম্পদকে আমরা রক্ষা করি।